অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট। ভ্রমণপ্রেমী প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সিলেট ভ্রমণের। আজকের এই ব্লগে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এবং খুব কম খরচে সিলেটের জানা অজানা মেইন স্পটগুলো থেকে ঘুরে আসা যায়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সিলেটের দ্বিতীয় দিনে সকাল সকাল আমরা চলে আসলাম পালকি রেস্টুরেন্টে। এর লোকেশন হচ্ছে আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই রোড। আপনারা সবাই পাঁচ ভাই পানসি রেস্টুরেন্টের নাম শুনেছেন, কিন্তু আরেকটি রেস্টুরেন্ট আমি সাজেস্ট করব, সেটা হচ্ছে এই পালকি রেস্টুরেন্ট। এখানকার খাবারের টেস্টও অসাধারণ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমাদের সকালের নাস্তায় এই আইটেমগুলো ছিল, যার মধ্যে সবজি ডাল এবং চিকেনের টেস্ট ছিল সত্যিই অসাধারণ। নাস্তা শেষে আমরা সিএনজি নিয়ে সারাদিনের জন্য ঘুরতে বের হয়ে পড়ি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে জাফলং রুটে যতগুলো স্পট আছে সবগুলো ঘুরে দেখার। আজকে সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিচ্ছে 2500 টাকা। প্রায় এক ঘন্টার সিএনজি যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম আজকের দিনের প্রথম স্পট আগুন পাহাড়ে। সিলেট থেকে এর দূরত্ব প্রায় 25 কিলোমিটার। এখানে এসে দেখি চারিদিকে আগুন আর আগুন। কোথাও মাটির ভিতর থেকে বুদবুদ উঠছে, আবার কোথাও কোথাও অটোমেটিক আগুন জ্বলছে। রোদ ঝড় বৃষ্টি নেই, এখানে সবসময় আগুন জ্বলতেই থাকে। একটু মাটি খুঁড়লেও আগুন বের হয়ে আসে। পুরোই একটা ভৌতিক অবস্থা। আমরা একটু অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য এই পাহাড়ের চূড়ায় ওঠার সিদ্ধান্ত নেই। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তাই মাটি একটু পিচ্ছিল থাকার কারণে আমাদের পোলট্রি খাওয়ার উপক্রম হয়। অবশেষে বহু কষ্টে আমরা উপরে উঠি এবং এরকম একটা চমৎকার ভিউ দেখে আমাদের অনেক ভালো লাগে।
দূরের ওই পাহাড়গুলো একটু জুম করে দেখার চেষ্টা করলাম। চারিদিকে সবুজের মেলা দেখে মনটাও সবুজ হয়ে ওঠে। এবার নিচে নামার পালা। এটা ছিল আরও বেশি চ্যালেঞ্জিং। আসলে এই জায়গাটি হচ্ছে ১৯৫৫ সালে আবিষ্কৃত হরিপুর গ্যাস ফিল্ড। আগুন পাহাড় দেখা শেষে আমরা পরবর্তী স্পটের দিকে রওনা হলাম। আমাদের এবারের গন্তব্য lalakhal. ফাইনালি আমরা চলে আসলাম সারিঘাট বোটঘাটে। আগুন পাহাড় থেকে সারিঘাটের দূরত্ব ১৫ কিলোমিটার। আসতে সময় লেগেছে ৩০ মিনিটের মতো। lalakhal ঘুরে দেখতে হলে এখান থেকে নৌকা নিতে হবে। ছোট নৌকাগুলোতে ৮ জন এবং বড় নৌকাগুলোতে ১২ জনের মতো ওঠা যায়। আমরা ছিলাম ৪ জন, আরও ৭ জনের সাথে অ্যাড হয়ে ১১ জন মিলে একটি নৌকা ঠিক করলাম। নৌকা ভাড়া এমনিতেই ১৬৫০ টাকা, কিন্তু আমরা ১১ জন হওয়ায় ১৮৫০ টাকা নিচ্ছে। আপনারা আসলে অবশ্যই দরদাম করে নৌকা ঠিক করবেন। সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত এই লালাখালের প্রধান আকর্ষণ হলো এর পানি। এর কোথাও নীল, কোথাও সবুজ, আবার কোথাও স্বচ্ছ পানির দেখা মিলে। আমাদের নৌকা নদীর ঢেউ ছুঁয়ে এগিয়ে চলতে থাকে, আর আমরা হারিয়ে যাচ্ছিলাম প্রকৃতির অপরূপ এক স্বপ্নরাজ্যে। মেঘালয়ের পাহাড় আর মেঘগুলো যেন হাতছানি দিয়ে ডাকছে। মায়াবী নদী, দুই পাশের পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি, এ যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি।
মেঘালয়ের জৈন্তিয়া পাহাড় থেকে নেমে আসা পানির সাথে মিশে থাকা খনিজ এবং নদীর বালুময় তলদেশের কারণেই পানির রং এমন বৈচিত্র্যময় দেখায়। সাধারণত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত লালাখালের পানি সবচেয়ে বেশি স্বচ্ছ থাকে। প্রায় এক ঘন্টার চমৎকার নৌকা ভ্রমণ শেষে আমরা পৌঁছে যাই lalakhal জিরো পয়েন্টে। এই পাহাড়গুলো সব ভারত সীমান্তের মধ্যে। পাহাড়ি এই স্বচ্ছ পানি দিয়ে আমরা একটু মুখ ধুয়ে নেই। এখানে একটা চা বাগান আছে, যেটা দেখার জন্য আমরা যাচ্ছি। এটা হচ্ছে সেই চা বাগান, তবে যোগ হতে সাবধানে থাকবেন। জিরো পয়েন্ট থেকে আমরা আবার সারিঘাটের দিকে রওনা হলাম। পেছনে রয়ে গেল পানি, পাহাড় আর শান্ত প্রকৃতি। আর এভাবেই শেষ হলো আমাদের লালাখালের গল্প। স্মৃতির পাতায় যোগ হলো স্মরণীয় এক নৌকা ভ্রমণ।
আমরা এখন যাচ্ছি সিলেটের গোপন সৌন্দর্য রাংপানি দেখতে। যেতে যেতে রাস্তায় এমন অসাধারণ কিছু ভিউ দেখলাম যে আমাদের গাড়ি থামাতে বাধ্য হলাম। বিস্তীর্ণ খোলা মাঠ, নীল আকাশ আর দূরের ওই মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়,
এই যেন নিখুঁত সৃষ্টি।
সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কতই না সুন্দর।
সামনে যতই এগোচ্ছি শ্রীপুরের চা বাগানগুলো ততই স্পষ্ট হচ্ছে, যা প্রকৃতির সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
আমরা হাইওয়ে থেকে ডান দিকের একটা রাস্তায় ঢুকে এই দোকানের সামনে থামলাম। lalakhal থেকে এ পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় 35 মিনিটের মতো। দূরত্ব প্রায় 15 কিলোমিটার। এখন এই পথ ধরে হেঁটে গেলেই দেখা মিলবে রাংপানির। এই এলাকাতে খাসিয়ারা বাস করে। খাসিয়ারা গ্রামকে পুঞ্জি বলে, তাই এই গ্রামের নাম মোকামপুঞ্জি। গ্রামটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত নীরব, যা আমাদের ভালো লেগেছে। প্রায় 15 মিনিট হাঁটার পরে আমরা রাংপানির দেখা পেলাম।
Rangpani হচ্ছে আসলে একটি নদী। নদীটির পানির উৎস হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের জৈন্তা পাহাড়ের রংহংকং জলপ্রপাত।
এই জায়গাটি সম্পর্কে অনেকেই জানেন না, তাই এখানে পর্যটকদের আনাগোনা কম এবং এটি একটি সিলেটের লুকানো সৌন্দর্য। যারা নীরব প্রকৃতি খুব কাছ থেকে উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এই পাহাড়গুলো কিন্তু সব ইন্ডিয়ার মধ্যে, তাই বেশি সামনে যাওয়া যাবে না। গতকাল প্রচুর বৃষ্টি হওয়ায় পাহাড়ি ঢলের কারণে পানি ঘোলা দেখাচ্ছে। তাছাড়া এই পানি অন্য সময় কাচের মতো স্বচ্ছ থাকে। আপনারা ইচ্ছা করলে এই পানিতে গোসল করতে পারবেন। মেঘছোঁয়া পাহাড়, পাথরের উপর বয়ে চলা পানি আর নীরব প্রকৃতি, এ যেন চোখের শীতলতা। এক কথায় রাংপানি সত্যি অসাধারণ। এবারে আমাদের গন্তব্য জাফলং। যাওয়ার পথে আমরা একটু তামাবিল ল্যান্ডপোর্টে থামলাম। এইখানে অনেক পর্যটকই আসেন, ছবি তোলেন। ভারত বাংলাদেশের মধ্যে বিভিন্ন পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে এই ল্যান্ডপোর্টের গুরুত্ব অনেক। মেঘালয় ঘুরে দেখার জন্য এটি একটি সহজ রাস্তা। ফাইনালি আমরা জাফলংয়ে এসে খাওয়া দাওয়া করে মেইন পয়েন্টের দিকে রওনা হলাম। একটু সামনে এগোতেই মেঘালয়ের ডাউকি শহর চোখে পড়ল। পাহাড়ের গা বেয়ে গড়ে ওঠা এই দালানগুলো দেখতে ভালোই লাগছিল। যেতে যেতে রাস্তার পাশে প্রচুর দোকান চোখে পড়ল। এখানে ইন্ডিয়ান অনেক পণ্য পাওয়া যায়, তবে অরিজিনাল প্রোডাক্ট কিনা দেখে কিনবেন।
জাফলংয়ের মেইন স্পট অর্থাৎ পিয়াইন নদীর কাছে যেতে হলে বেশ খানিকটা পথ হাঁটতে হয়। ফাইনালি আমরা পৌঁছে গেলাম জাফলংয়ের মেইন স্পটে। আজকে দশমীর দিন হওয়ায় এখানে প্রচুর ভিড়। এত সুন্দর প্রকৃতির মাঝেও এখানে এসে আমাদের খুবই আফসোস হচ্ছে, কারণ যেখান থেকে পাহাড় শুরু সেখান থেকেই ভারত সীমান্তের শুরু। Mayabe jhorna দেখার জন্য আমরা জনপ্রতি ১০০ টাকা করে আপ ডাউন ভাড়ায় নৌকায় উঠে পড়ি। এখানে নৌকা রিজার্ভও করা যায়, সেক্ষেত্রে ৮০০ থেকে ১০০০ টাকা পড়বে। বর্ষা ছাড়া অন্য সময় এই নদীর পানিও এত স্বচ্ছ থাকে যে নিচের পাথরগুলোও দেখা যায়। অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম মায়াবী ঝর্ণার এই ঘাটে। এখান থেকে পাহাড়ের দৃশ্যটা অসাধারণ লাগছিল। অল্প কিছু পথ হেঁটে যেতেই চোখে পড়ল মায়াবী ঝর্ণার। এই ঝর্ণার আরেকটি নাম হচ্ছে সংগ্রামপুঞ্জি ঝর্ণা। চারিদিকে জঙ্গল আর মাঝখানে এই ঝর্ণা। সুবহানাল্লাহ, সত্যি অসাধারণ। মায়াবী ঝর্ণার মায়াবী পানি দেখে পর্যটকরা নিজেদের আটকে রাখতে পারেন না, জলকেলিতে মেতে ওঠেন। আবার কেউ কেউ উঠে যান একেবারে চূড়ায়, যা অনেক রিস্কি। এই ঝর্ণাটি একেবারে সীমান্ত ঘেঁষা এবং এখানে পুলিশ থাকে, তাই আপনারা নিজেদের লিমিট ক্রস করবেন না। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, শুরু হলো তুমুল বৃষ্টি, গর্জে উঠল মায়াবী ঝর্ণা। আর এভাবেই চমৎকারভাবে শেষ হলো আমাদের সিলেটের দ্বিতীয় দিন।